মাজা তুলতে পারে না, চলতে পারে না, ঠিকঠাক চলতে পারে না। তার কাছে মুষ্টিমেয় তার সত্যজিৎ কণিকার পরিবারের পক্ষ থেকে যে মুষ্টিমেয় কিছু দান পাঠিয়েছে, সেই দানটুকু দেওয়ার জন্য আমি এইখানে চলে এসেছি আজকে দাউদপুর গ্রাম। তা আমি সত্যজিতের বাবা। অনেকদিন থেকে আসবো আসবো ভাবছি, কিন্তু আসতে পারছি না। তাই আজকে চলে এসেছি। আর মেয়ে দুজনেই থাকে। আচ্ছা তাহলে তুমি কি হাঁটতে চলতে পারো না ঠিকঠাক?
না।
তো জোর করে বলো।
না,
তো তোমার কি অসুবিধা হয়?
হাঁটতে দুটো কষ্ট হয়,
কি অসুবিধা, কোথায় কি হয়ে আছে, ব্যথা কোথায় নাকি?
কোমর থেকে পা অবধি।
কোমর থেকে পা অব্দি তুমি চলতে পারো না?
না।
ও, মানে টোটাল তুমি কাজকর্ম ঠিকঠাক করতে পারো না?
না,
ও, তা কিভাবে এই চলে তোমাদের এই খাটাখাটনি কে করে?
দাদা করে।
দাদা টুকটাক কাজ করে, তাই তোমাদের যা এনে দেয় তাই।
হুম, সংসার চলে। হুম।
ও, আর তোমার মাও তো ঠিকঠাক কাজ টাজ পারে না ঠিকঠাক।
না, মাও পারে না কাজ করতে।
মা আর মেয়ে এখানেই থাকো।
হুম।
যে সমস্ত দান পাঠিয়েছে সেগুলো এই বোনের হাতে আমি তুলে দিচ্ছি। একটু হ্যাঁ চলো চলো। হ্যাঁ, ও ঠিক হাঁটতে পারে না, প্রতিবন্ধী, মাজা নিয়ে চলতে পারে না, ওই মাজার ডিস্টার্ব।
তুমি সরো।
মাজা নিয়ে হাঁটতে খুবই কষ্ট হচ্ছে। হ্যাঁ, বোনটির খুব কষ্ট হচ্ছে মাজার জন্য, খুবই অসুবিধা। ঠিক আছে, আস্তে আস্তে ঘরের দিকে এগিয়ে চলো। এই জন্য সে তার কাছে আমরা চলে এসেছি। এবারে দানটুকু তার হাতে তুলে দিচ্ছি। এই যে তোমার একটা নাইটি পাঠিয়েছে সত্যজিৎ কণিকার পরিবারের পক্ষ থেকে। একটা নাইটি পাঠিয়েছে, হ্যাঁ, একটা গামছা পাঠিয়েছে। তুমি খুশি তো? এই এগুলো রাখো। আর একটা আর পর পর দিচ্ছি একটা কিছু ওরে। ঠিক আছে, এই মুড়ি এক প্যাকেট পাঠিয়েছে, হ্যাঁ, বিস্কুট এক প্যাকেট, ধূপ একটা মশার ধূপ রাখো, হ্যাঁ, পেঁয়াজ রসুন, হ্যাঁ, ডাল সয়াবিন এক প্যাকেট পাঠিয়েছে, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো পাঠিয়েছে পরিবারের থেকে, একটা সরষের তেল, পেঁয়াজ 500, এই লবণ এক প্যাকেট, সাবানের গুঁড়ো এক প্যাকেট, একটা সাবান, হ্যাঁ, এক প্যাকেট চাল, এই ক্ষুদ্র দান পাঠিয়েছে পরিযায়ী শ্রমিক হিসেবে সত্যজিৎ কণিকা পরিবারের পক্ষ থেকে। এই দানটুকু এই দুস্থ পরিবারের হাতে আমি পৌঁছে দিলাম। আর আপনারা যদি এই দুস্থ পরিবারে মুখে হাসি ফোটানোর জন্য যদি 10 টাকা, 20 টাকা, 30 টাকা সাহায্য করেন, তবে সবাই একটু তাদের সবার একটু উপকার হয়।